আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। উগ্রবাদী আচরণে মগ্ন থাকে খুব, আমার মাটি দখল করার ওদের প্রধান লোভ। উগ্রবাদী আচরণে মগ্ন থাকে খুব, আমার মাটি দখল করার ওদের প্রধান লোভ। আমার মাটি দখল করার ওদের প্রধান লোভ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। দেশের বুকে ওদের ঘাঁটি ভাঙব সবে আজ। এদেশ আমার এদেশ তোমার করব মোরা রাজ। দেশের বুকে ওদের ঘাঁটি ভাঙব সবে আজ। এদেশ আমার এদেশ তোমার করব মোরা রাজ। এদেশ আমার এদেশ তোমার করব মোরা রাজ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। তবেই সবাই স্বাধীন হব, স্বাধীন হবে দেশ। মনের সুখে চলবো সবাই, ক্লান্তি হবে শেষ। তবেই সবাই স্বাধীন হব, স্বাধীন হবে দেশ। মনের সুখে চলবো সবাই, ক্লান্তি হবে শেষ। মনের সুখে চলবো সবাই, ক্লান্তি হবে শেষ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। উগ্রবাদী আচরণে মগ্ন থাকে খুব, আমার মাটি দখল করার ওদের প্রধান লোভ। উগ্রবাদী আচরণে মগ্ন থাকে খুব, আমার মাটি দখল করার ওদের প্রধান লোভ। আমার ভালো চায় না এরা, চায় না দেশের সুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ। বন্ধু নামের বেঈমান এরা চেনা হলো মুখ।